জয় জয় মা বিরিমা, জয় জয় মা বিরিমা, জয় জয় মা বিরিমা, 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 সাক্ষাৎ বিরিমা কি সাক্ষাৎ জানাই প্রণাম। সত্যি, সত্যি, সত্যি মানতে হবে বিরিমা, আপনাকে জানাই প্রণাম। আপনি যে কি দিয়ে তৈরি বিরিমা। জয় জয় মা বিরিমা, জয় জয় মা বিরিমা। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। অবশ্যই এই বিরিমাকে কেন আমি প্রণাম জানালাম? অবশ্যই জানালাম, কারণ কি করবো বলো, কি করবো? এরকম নির্লজ্জ মহিলাকে কি করবো বুঝতে পারি না। প্রণাম জানাবো না ঠাটিয়ে চড় মারবো না কি করবো? কারণ আমরা ওরকম, মানে ওরকম আমাদের কুশিক্ষা নেই যে এই বয়স্ক মানুষকে ঠাটিয়ে চড় মারবো, কারণ এটা ঠাটিয়ে চড় মারারই যোগ্য, কিন্তু করবো না। কারণ তোকে আমি কি করবো? তোকে প্রণাম জানাবো? হ্যাঁ, তোকে ধিক্কার জানাই, তুই কি দিয়ে তৈরি, তুই কি দিয়ে তৈরি? আচ্ছা, এখন আসল কথায় চলে যাই। তা বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে আমাদের ওই শালবাড়ির থেকে কিন্তু কন্ট্রোভার্সি আসছে না, আসছে? আসছে না কিন্তু। না শালবাড়ির মেয়ে দিচ্ছে, না শালবাড়ির কাকিমা দিচ্ছে। হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো যে শালবাড়ির কাকিমা তো রান্না করতে করতে কিছু কথা বলে। হ্যাঁ, নিজের কথা শেয়ার করে, সে কিন্তু অন্যের হাঁড়ি নিয়ে অন্যকে খোঁচায় না, ঠিক আছে? সে কিন্তু অন্যকে খোঁচাচ্ছে না, সে নিজের যে মনের কথা, দুঃখের কথা, সেগুলো তোমাদের কাছে শেয়ার করে। কারণ আমাদের শালবাড়ির কাকিমা কোনোদিনও মনের কথা মনে চাপা রাখতে পারে না, কারণ তোমাদেরকে ভালোবাসে, ঠিক আছে? তোমাদেরকে ভালোবাসে। যেহেতু আমাদের শালবাড়ির কাকিমা সুখের কথা যেহেতু বলে, সেহেতু দুঃখের কথা অবশ্যই বলার অধিকার আছে। উনি কিন্তু কারোর ঘরের খবর, কাউকে নিয়ে কন্টেন্ট হ্যানা ত্যানা লাভ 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 কিচ্ছু কিন্তু করে না। উনি কিন্তু নিজের কন্টেন্টে নিজে কিন্তু আছে। আর শালবাড়ির মেয়েও কিন্তু ও যা অফ ক্যামেরায় যা করছে করছে, কিন্তু অন ক্যামেরায় কিন্তু ও কোনো কন্ট্রোভার্সি বা কোনো কিছু বলছেও না বা করছেও না। এরা কিন্তু দুজনেই ঠিক আছে, দুজনেই ঠিক আছে। তাহলে জয় জয় মা বিরিমা, এই জয় জয় মা বিরিমা, তুই তাহলে কেন বসে পড়েছিস? তুই তাহলে কেন কন্ট্রোভার্সি নিয়ে বসছিস? তুই তাহলে কেন অন্যকে খোঁচাচ্ছিস? তুই তাহলে কেন ওই শালবাড়িকে নিয়ে খোঁচাচ্ছিস? হ্যাঁ, খোঁচা দিতে ভালো লাগে? খোঁচা দিতে ভালো লাগে? কারণ খোঁচা না দিলে তো ভিউজ হবে না, তাই না রে? এই বিরিমা, খোঁচা না দিলে তো ভালো হবে না, ওই জন্য টুক, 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 টুক করে খোঁচা দিতে হয়। এই শালবাড়ির কাউকে খোঁচা দিতে হয় না, শালবাড়ির যে কত এলা চেলা বেলা কত কিছু আছে তাদেরকে খোঁচা দিতে হয়। আচ্ছা, শালবাড়ির একজন আছে, সে তুলসীর মালা পরে, ঠিক আছে, আমি নামটা বলবো না, বাবা, আমি কারো নাম বলবো না। যে তুলসীর মালা পরে সেই মহিলাকে বলছে তুলসীর মালা দিয়ে এত খারাপ কথা বলছো, লজ্জা করে না? এই বিরিমা, তোকে বলছি, উনি তুলসীর মালা দিয়ে কোনোটা খারাপ কথা বলে না, উনি যেটা সঠিক সেটাই তুলে ধরে, কারণ উনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওনার চ্যানেলটা কন্ট্রোভার্সি, ঠিক আছে? কারণ কন্টেন্টের মানে উনি যেখানে ভুল দেখে সেখানেই বলে, আর কন্টেন্ট খুঁজে খুঁজে বের করে নিয়ে এসে কন্টেন্ট করে। এই বিরিমা, জয় জয় মা বিড়িমা, এই জয় জয় মা বিড়িমা, তোর কি কন্ট্রোভার্সি চ্যানেল? হ্যাঁ, তোর কি কন্ট্রোভার্সি চ্যানেল? তা তুই তোর যখন কন্ট্রোভার্সি চ্যানেল না, তুই তাহলে এদেরকে নিয়ে কেন বলছিস? এই তুলসীর মালা গলায় দিয়েছে যে উনাকে কেন বলছিস? উনি কোন কথাটা ভুল বলেছে? কোনো কথা তো ভুল বলেনি, একদম ঠিক কথা বলেছে। তোর ছেলের যে নেচার, তোর ছেলে যে চরিত্রহীন, হ্যাঁ, সব মেয়েদেরকে চুষে চুষে খায়, আমায় চুষে চুষে খা, ওরে চুষে চুষে খা, হ্যাঁ চুষে চুষে খায়। তা উনি কি কোনো ভুল বলেছে? সেটা সহ্য করতে পারে না, না বিড়িমা? হ্যাঁ, তোমার ছেলের কথা কেউ বললেই সে খারাপ হয়ে যায়। তুমি হবে ধোয়া তুলসী পাতা, তুমি না এত এত ঠাকুরের সেবা করো, গোপাল সেবা করো। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলছি, এই যে এত ঠাকুর ভক্ত, ঠিক আছে, দেখায়, এগুলো দেখায়, ঠাকুর সেবা করে, একাদশী করে, পারণ করে, হেনা করে, তেনা করে, এই উপোস, এই উপোস, হ্যান উপোস, ত্যান, তাহলে ঠাকুর সেবা করে তুই অন্যকে এত খারাপ কথা বলিস, তোর খারাপ লাগে না রে বিড়িমা? হ্যাঁ, খারাপ লাগে না? কেন রে তুই এত নির্লজ্জ, এত নির্লজ্জ কেন তুই? ছি, তোকে ধিক্কার জানাই, বুঝেছিস? তোকে ধিক্কার জানাই, তোকে তুই সম্মানটা তুই নিজের দোষে হারাচ্ছিস। তুই দেখ কত বড়, তোকে কেউ এখন আপনি বলে না, তোকে সবাই তুই বলছে, তোকে সবাই তুই বলছে, কারণ তুই সেটা মানে তুই তুই বলার উপার্জন মানে এটা করেছিস, তুই তুই বলার এটা কাজটা করেছিস দেখে তোকে সবাই কেউ সম্মান দিচ্ছে না। তোকে কয়জন মানুষ সম্মান দিচ্ছে? আর তোর কমেন্ট বক্সগুলো একটু দেখিস, তোকে কয়জন কমেন্ট ভালো কমেন্ট করে। আর আমাদের শালবাড়ির কাকিমার কমেন্ট বক্সটা দেখিস, দেখিস, কারণ শালবাড়ির কাকিমা নিজের মনের দুঃখের কথা সবার সাথে ভিউয়ার্সদের কাছে প্রকাশ করে। উনি কারোকে নিয়ে কোনো কন্টেন্ট করে না, কাউকে খোঁচাতে আসে না। করেছিল, আগে করেছিল, কিন্তু এখন কিন্তু করছে না। কিন্তু তুই কেন বন্ধ করছিস না? বল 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 বিড়িমা, বিড়িমা, তুই কেন বন্ধ করছিস না? হ্যাঁ শালা বদমাশ মহিলা। আচ্ছা আচ্ছা, তোমরা কি জানো বন্ধুরা, আরেকটা রহস্যের পর্দা ফাঁস, আরেকটা কথা কি জানো? এই যে পয়াকারে পা, ফুল স্টপ, ঠয়াকারে ঠা, এই পাঠা যে প্রমোশন ভিডিও করতে গিয়েছে, সেখানে গিয়ে এ কিন্তু অন ক্যামেরায় ওই রক্ষিতাকে দেখাচ্ছে না, ঠিক আছে, দেখাচ্ছে না। আচ্ছা মেনে নিলাম দেখাচ্ছে না, কিন্তু তোমরা কি সেটা জানো যে দুটো ঘর ভাড়া নিয়েছে, দুটো ঘর ভাড়া নিয়েছে, এক ঘরে থাকে ওই যে স্বামী স্ত্রী, যেটা দেখলে যে দোস্তি হামনে হি হ্যায়, ওই যে ওই ছেলেটা আর ওই ছেলেটার বউ, আর এক ঘরে থাকে ওই রক্ষিতা, রক্ষিতা মানে ওই পাঠা। দুটো ঘর ভাড়া নিয়েছে, তিনটা ঘর ভাড়া নিতে পারতো, যদি এতই যদি থাকতো তাহলে তিনটা ঘর ভাড়া নিতে পারতো। এই যে কিছুদিন থেকে কতদিন থেকে প্রমোশন ভিডিও নাম করে, তাহলে এগুলো কি করছে? তাহলে বাচ্চা কি আসবে না? তোমরা বলো, বাচ্চা কি আসবে না? বাচ্চা তো অবশ্যই আসবে। তাহলে ওই বাচ্চাটাকে কি আবার নষ্ট করবে? হ্যাঁ, বাচ্চাটাকে কি আবার নষ্ট করবে? তা পাঠা কি এক ঘরে যেহেতু থাকবে ওই রক্ষিতার সাথে, এই পাঠা কি ছেড়ে দিবে? ছেড়ে দিবে? কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। তাহলে যদি এতই ধোয়া তুলসী পাতা হতো, এই বিড়িমা তোকে বলছি, তোর ছেলে যদি এতই ধোয়া তুলসী পাতা হতো, তাহলে তোর ছেলে তুই কানের মধ্যে ঢুকিয়ে দিতে পারিসনি যে তোরা যেহেতু একই মানে এক জায়গায় যাচ্ছিস প্রমোশন ভিডিও করতে, তোরা কিন্তু আলাদা আলাদা রুমে থাকবি, যেহেতু এ ডিভোর্সি মাল, যেহেতু এ রক্ষিতা, এ রক্ষিতার সাথে কিন্তু তুই থাকবি না। তোর ছেলেকে এই কানের মধ্যে এটা ঢুকিয়ে দিতে পারলি না? হ্যাঁ, তোর ছেলে যে এখনো একজনের স্বামী আছে, এখনো যে ডিভোর্স হয়নি, হ্যাঁ, আর তুই তুই ই করে দিয়েছিস যে না আসলে জয় জয় মা বিড়িমা, আসলে জয় জয় মা বিড়িমা কি করেছে বলতো? কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে তুই যাইয়া ওই যে যেখানে প্রমোশন ভিডিও করতে যাইতাছ সেখানে যাইয়া এক ঘরের মধ্যে দুইটা রুম নিবি, তিনটা রুম নিলে বেশি পয়সা লাগবো, ওই জন্য দুইটা রুম নিবি, দুইটা রুম নিলেই ছেলে আর তোর ওই যে রক্ষিতার সাথে করবি ইচ্ছে মতো, ইস ইস ইস, তাই না?
শালারা। তাহলে দেখো বন্ধুরা, এরা কতটা ছোট লোক, এরা কতটা নিচু লোক, এরা কতটা নোংরা লোক। হ্যাঁ, আবার মুখ দেখাস, মুখ দেখাস। তুই কালকে ভিডিও করলি, কালকে ভিডিওর মধ্যে কি বললি? আমাকে তো সবাই অনেকে অনেক নাম দিয়েছো। হ্যাঁ, তুই তো ওই নামেরই যোগ্য রে, তুই নিজে ইচ্ছে করে তুই ওই নামের যোগ্য হয়েছিস। এই খুব ভালো লাগে, পাঠা, পাঠি আর মগা, হাফ লেডিস, আরো কত না। তোকে কতজন, তোকে কয়জন তোকে ভালো নাম করে ডাকে রে বলতো? পাঠা, আমাকে একটা কথা বলতো, তোকে কয়জন ভালো নাম ডাকে? কেউ ডাকে না, বুঝেছিস? কারণ তুই এত নোংরা, এত নোংরা, এত নোংরা হয়ে গেছিস, তোর মুখ দেখলেও মানুষের ঘৃণা বোধ হবে, বুঝেছিস তো? এই বিড়িমা, তোকে বলছি, তোর ছেলেকে দেখলে না সবাই এখন ঘৃণা করবে, ঘৃণা, কিছুদিন পরে ঘৃণা করবে। আর এই রক্ষিতা, তোকে একটা কথা বলছি, এই যে ফষ্টি নষ্টিগুলো করছিস, তোর পরিণাম কি যে হবে তুই নিজেও জানিস না, তোর পরিণাম যে কি হবে তুই নিজেও জানিস না। খুব শখ, এত কুটকুটানি কিসের আসে রে তোর? এত কুটকুটানি কোথা থেকে আসে? হ্যাঁ, শালা নির্লজ্জ মহিলা, শালা আবার এসে পড়ে, আমাকে নিয়ে যদি কেউ কন্ট্রোভার্সি করে তাহলে তাকে সাইড দেবো। তোমরা কেচ্ছা রটাবা আর আমরা বলতে গেলেই দোষ। কেচ্ছা করিস না, ঠিক মতো ভিডিও কর, তোদেরকে নিয়ে কেউ ভিডিও করবে না। এই যে আমাদের শালবাড়ির কাকিমা আর শালবাড়ির মেয়ে, এই কন্ট্রোভার্সি কিন্তু মধ্যে আসতেছে না, তাই এদেরকে নিয়ে কোনো কেউ খারাপ কথা বলছে? কেউ খারাপ কথা বলছে না। তা তোদেরকে নিয়ে কেন সবাই বলছে? কেন বলছে? কারণ তোরা নোংরামি করছিস দেখে তোদেরকে বলছে, ঠিক আছে? আচ্ছা, এখন আসি একটু জয় জয় মা, জয় জয় মা বিড়িমা, জয় জয় মা বিড়িমা। আচ্ছা, জয় জয় মা বিড়িমা, তোর মতো যদি ঘরে ঘরে এরকম বিড়িমা যদি থাকে, তাহলে তাদের ঘরে যদি ছেলে সন্তান থাকে, তাহলে ওই সন্তান আর মানুষ হবে না, ওই সন্তান আর সুসন্তান হবে না, ওই সন্তান ধরে নেবে যে কুসন্তান, ঠিক আছে? কুসন্তান। বিড়িমার মতো যদি ঘরে ঘরে এরকম বিড়িমা থাকে, তাহলে তার ঘরে কোনোদিনও সুসন্তান হবে না, তার ঘরে শুধু কুসন্তানই হবে, ঠিক আছে? আচ্ছা, এখন কথাটা হলো, শোনো বন্ধুরা, একটা কথা বলছি। কথাটা হলো যে ওই পাঠা যে প্রমোশন ভিডিও করতে গিয়েছে, সেই প্রমোশন ভিডিও করতে গিয়ে দুটো রুম ভাড়া নিয়েছে। সেই দুটো রুমের মধ্যে একটা হলো পাঠার পাঠি, ঠিক আছে, আরেক রুমে ওই যে ওর বন্ধু আর বন্ধুটার বউ। এই দুটো রুমের মধ্যে, আচ্ছা, দুটো রুমের মধ্যে একটা ইয়ং ছেলে, একটা ইয়ং মেয়ে যদি থাকে, তাহলে কি ওটা কি আমাকে খুলাসা করে বলতে হবে? বলতে হবে না, এই বিড়িমা, বলতে হবে? বলতে হবে না, তুই বলে দে, তুই বলে দে। শালা নির্লজ্জ মহিলা কোথাকার, শালা। জয় জয় মা বিড়িমা, জয় জয় মা বিড়িমা।